আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা এই ম্যাজিক ব্যাক সাপোর্টের ভিডিও দেখতেছেন, তারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ম্যাজিক ব্যাক সাপোর্ট নিয়ে, যেটি হচ্ছে আমাদের যাদের মেরুদণ্ডের হাড়টি দিন দিন বাঁকা হয়ে যাচ্ছে, প্রচণ্ড কোমরে পেইন হয়, যাদের ব্যথা থাকে, ব্যথাকে দূর করার জন্য মূলত এই ব্যাক সাপোর্টটি ব্যবহার করা হয়। আপনার কোমরের যে স্পাইনাল কর্ড এবং হাড়টি বাঁকা হয়ে যাওয়া শুরু হয় একটা বয়সের পর, এবং দেখা গেছে অনেকের আপনার অল্প বয়সে এই কোমরের হাড়গুলো ক্ষয় হওয়া এবং বাঁকানো থাকে বা একদম কোমরে মাজায় প্রচণ্ড ব্যথা হয়, তাদের প্রতিনিয়ত 5 থেকে 10 মিনিট যদি এটার মধ্যে ব্যায়াম করেন, এটার মধ্যে শুয়ে বা আপনি যে চেয়ারটি ব্যবহার করতেছেন, সারাদিন কাজ করেন যেটাতে বসে বসে, সেটার মধ্যে এটা যদি লাগিয়ে ব্যবহার করেন, আপনার মেরুদণ্ডের হাড়টি স্টেডলি থাকবে, হাড়ের পয়েন্টগুলো ঠিক থাকবে, স্পাইনাল কর্ডের যে ক্যালসিয়ামগুলো এগুলো দ্রুত স্কলিং হবে, আপনি খুব সহজেই আপনার পেনটাকে রিলিফ করতে পারবেন, হাড়টা সোজা থাকবে। মূলত এটি তিনটি স্টেপে আপনি ব্যায়াম করতে পারেন, শুয়ে করতে পারেন বা আপনার বসার চেয়ারে ব্যবহার করতে পারেন, আপনার অফিসের চেয়ারে ব্যবহার করতে পারেন, এবং যারা ড্রাইভিং করেন আপনার গাড়িতে সেট করে নিতে পারেন, এটার মধ্যে এইভাবে আপনি ব্যবহার করতে পারেন। আপনার যে মেরুদণ্ড হাড়টি আছে, সেই হাড়টি যদি সবল না থাকে, দিন দিন আপনি কুঁজো হয়ে যাবেন। তো এই কুঁজো হওয়া থেকে আপনি বিরত থাকার জন্য মূলত এই ম্যাজিক ব্যাক সাপোর্টটি ব্যবহার করা খুবই উপযোগী। এইটা মূলত আপনার তিনটি স্টেপে আপনি কমিয়ে বাড়িয়ে করে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। ঠিক এইভাবে ব্যবহার করবেন। মাঝখানে আপনার এটার মধ্যে যে নিকিল বিটগুলো করা আছে, এই বিটগুলাই হচ্ছে আপনার পেনটাকে রিলিফ করবে। এটার মধ্যে হচ্ছে একটি শেপ আনা হয়েছে, যে মেরুদণ্ডের হাড়টাকে যে শেপে থাকা দরকার, আমাদের যে আপনার মেরুদণ্ডের হাড়গুলো আল্লাহ পাক যেভাবে তৈরি করে দিয়েছে, ওই স্ট্রাকচারে থাকার জন্য মূলত এটাকে এই বেজে তৈরি করা। অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিয়ে আপনি দামটি জেনে নেবেন। চায়না প্রোডাক্ট সবসময় একরকম দাম থাকে না, এর জন্য আমরা ভিডিওতে দাম বলি না। যারা ভিডিওতে দাম না দেখে অনেকে খারাপ মন্তব্য করেন, মন্তব্য থেকে বিরত থাকবেন, কারণ একটা প্রোডাক্টের দাম সবসময় একরকম থাকে না, এর জন্য আমরা বলি না। ভিডিওতে 4-5 বছর থাকে, আমি আজকে হয়তো এই প্রোডাক্টের দাম 500-600 টাকা বলবো, বাট এটার দাম যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনারা বলবেন যে ভিডিওতে এত বলছেন, এর জন্য মূলত আমরা দামটা বলি না। তো যারা নেবেন ফোন দিয়ে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।